Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি সুগার এবং সুগার জনিত কারণে বিভিন্ন ধরনের যে সমস্যা, সে সমস্যাগুলির চিকিৎসা দিয়ে থাকি MDL থেরাপির মাধ্যমে। MDL therapy প্রয়োজন অনুসারে ঔষধ, তার জীবনযাত্রার প্রণালী এবং খাদ্যাভ্যাস, এই সমস্তর উপরে ভিত্তি করে মানুষের যে অসুখ বা রোগ প্রতিরোধ এবং রোগকে সারানো সারানোর জন্য এই অভিনব পদ্ধতি, যে পদ্ধতিতে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই একজন মানুষ তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সক্ষম হয়, সেটাই MDL therapy. MDL থেরাপিতে কোনো মেডিসিন, যে মেডিসিনটা ব্যবহার করা হয় সেই মেডিসিনের তেমন কোনো সাইড এফেক্ট নেই। যেমন আমরা আয়ুষ আয়ুষের মাধ্যমে, যেমন আয়ুর্বেদিক, আয়ুষের মধ্যেই যে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, আয়ুর্বেদিক, যোগা, যোগা অর্থাৎ মানব জীবনের ক্ষেত্রে সুস্থ থাকতে গেলে আমাদের বিভিন্ন ধরনের এক্সারসাইজ বা যোগা এটা খুব দরকার, মেডিটেশন, আমাদের মনকে শান্ত রাখা। সুতরাং একটা চিকিৎসার করতে গেলে আমাদের যে যে জিনিসগুলি জানার দরকার আছে সেটা হচ্ছে তার অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি এবং সাইকোলজি। এবং সাইকোলজিটা না বুঝতে পারলে আমরা কিন্তু একজন রুগীর সঠিক চিকিৎসা দিতে পারবো না। সুতরাং প্রত্যেকটি জিনিস সুন্দরভাবে নিজে বোঝা এবং পেশেন্টকে সেই বিষয়ে সতর্ক করা, সজাগ করা, সচেতন করা, তবেই তো সেই পেশেন্ট সেইভাবে চলবে। কোনো কোনো জিনিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কোনো রোগ কোনো খাবারের ক্ষেত্রে হতে পারে, কোনো পরিবেশের ক্ষেত্রে হতে পারে, কোনো কসমেটিক ব্যবহারের ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। সেই সমস্যাগুলি যাতে না আসে তার জন্যে আগে চিহ্নিত করতে হবে, তাহলে এটা কেন, এটা খাওয়ার পরে আমার এই ধরনের সমস্যা হচ্ছে, তাহলে সেই জিনিসগুলিকে ধীরে ধীরে অ্যাভয়েড করতে হবে। এটাই এই লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আসে। আমার কাছে বসে আছেন এই ভদ্র লোক, ইনি দীর্ঘদিন ধরে একটা স্কিন র্যাশে ভুগছিলেন। তারপরে উনি আমার কাছে আসার পরে উনি যেভাবে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলির আমার কাছে দুবার ওষুধ খেলেন, তাই তো দুবার ওষুধ খাওয়া হয়েছে। তাতে করে আপনি কি বুঝছেন একটু বলেন। আপনার
আমার কমের দিকেই লাগছে, ভালোই লাগছে আগেকার থেকে।
এখন আপনার সেই যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলি অনেকটাই কম,
না, হ্যাঁ, টোপ টোপ হইতো সেটা হয়নি, এখন প্লেনের দিকে আসছে।
এখন প্লেন হয়ে আসছে।
হ্যাঁ,
আশা করি আগামী কিছুদিনের মধ্যেই আপনার এটা একেবারে
নির্মূল হবে।
নির্মূল হবে আশা করছি। তা এই ভদ্রলোককে আমি কি মেডিসিন দিলাম? এখানে আমরা আগেই বললাম যে মেডিসিন এখানে প্রয়োজন অনুসারে ব্যবহার করা হয়। এই যে আয়ুষ, আয়ুষের মধ্যে সেখানে কি রয়েছে, আপনার আয়ুর্বেদিক রয়েছে। আয়ুর্বেদিক কথাটা বলতে গেলে আমাদের আয়ুর্বেদিকের ঔষধটা আমরা প্রতিনিয়ত নিয়ে থাকি আমরা খাদ্য খাবারের মাধ্যমে। আমি বাড়িতে যে কাঁচকলা খাচ্ছি, সঙ্গে সঙ্গে কি আসছে আমার শরীরের ভিতরে? আসছে আয়রন আসছে। তাহলে খাদ্য গুণ, খাদ্য গুণাগুণ বুঝে যদি আমরা খাবার খেতে পারি, তাহলে খাবারের মধ্যে থেকেই আমাদের বিভিন্ন ধরনের ওষুধ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই সেই খাবারগুলিকে আমরা বুঝে খাওয়া। খাবারের মধ্যে কি রয়েছে? Carbohydrate, fat, protein, minerals, vitamin এবং ফ্রেশ ওয়াটার। এই জিনিসগুলি যদি আমরা ঠিক খাই, এর বাইরে তো কোনো খাবার হয় না। সে এই খাবারগুলিকে খেতে গেলে আমাদের কি দরকার?
না,
আমাদের বুঝে খেতে হবে। আমরা প্রয়োজন আছে বলে ভিটামিন গাদা গুচ্ছ খেয়ে নিলাম তা হয় না।
পরিবার অল্প।
হ্যাঁ, ভিটামিনটা এমন একটা জিনিস আমাদের শরীরে খুব সামান্য পরিমাণে লাগে। সেই সামান্য পরিমাণ যদি ঘাটতি হয় তাহলে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। যার জন্যেই যতটুকু প্রয়োজন ততটুকুই খেতে হবে, বুঝে খেতে হবে। তাহলে ভিটামিনের জন্য আলাদা এক্সট্রা কিছু নয়, আমাদের শরীরের ইমিউনিটিটাকে বাড়ানোর জন্যে এই ধরনের খাদ্যের যে ব্যালেন্স সেটা দরকার। সেই ব্যালেন্স করে যদি আমরা খাবার খেতে পারি তাহলে আমরা অনেক রোগ থেকে দূরে থাকতে পারবো। ইনি এই সাইকোসিস দোষের যে সমস্যা, এটা এটা একদিনের নয়, বহুদিন থেকেই উনি ভুগছিলেন। দেহের স্থানে স্থানে এখানে রসপূর্ণ যে গুটি সেগুলো দেখা যাচ্ছিল, সেগুলো কিন্তু এখন নেই।
হুম,
চুলকালে এগুলো বেশ কষ্ট হতো আগে, জ্বালা করতো, সেই সমস্ত জায়গাগুলি এখন অনেকটাই হ্যাঁ প্লেন হয়ে আসছে।
প্লেন হয়ে আসছে,
আগে খোস মানে খোসা খোসা উঠতো, ফুসুড়ি হতো, হ্যাঁ, সেই সমস্ত জায়গাগুলি অনেকটাই ভালো।
ফুসুড়ি হয়ে থাকে।
আপনার কি স্যাঁতসেঁতে জায়গায় বা ভিজা বর্ষাকালে এগুলো কি আপনার একটু বেশি হয় বলে মনে হতো? হতো বর্ষাকালে মনে হতো না।
না না,
যাই হোক, এখন তাহলে
গরমকালে একইভাবেই থাকতো, বর্ষাও হইতে পারে তো ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ তাহলে এখন উনি অনেকটাই ভালো আছেন।
এখন যা আছে আগের থেকে অনেক ভালো।
হ্যাঁ, আমরা এই হোমিওপ্যাথিতে অনেক সময় বলা হয় যে হোমিওপ্যাথি খেয়ে বাড়ে, বেড়ে যায়। তা হোমিওপ্যাথিতে বেড়ে যাওয়ার কারণ আছে, হ্যাঁ বাড়তে পারে।
প্রথমে বাড়তে পারে, তারপরে আবার
এই বাড়াটাকে আমরা হোমিওপ্যাথিতে অ্যাগ্রাভেশন যেটাকে বলা হয়, সেই অ্যাগ্রাভেশন তিন ধরনের হয়। এক অ্যাগ্রাভেশন হচ্ছে মেডিসিনাল অ্যাগ্রাভেশন, ওষুধ দেওয়ার পরে সেই কিছুটা বাড়িয়ে দিতে পারে।
হোমিও অ্যাগ্রাভেশন, যেটা কাম্য, কারণ ওষুধ খাওয়ার পরে দেখা যাচ্ছে যে তার যে যে কারণে ওষুধটা দেওয়া হলো সেটা একটু বাড়লো, কিন্তু তার মানসিক অবস্থাটা কিন্তু অনেকটাই মানে স্বস্তিদায়ক থাকে। এটা অবজারভেশন, এটা একজন চিকিৎসক তার অবজারভেশনের মধ্যে রাখবেন। তিনি যদি সেটা অবজারভেশনের মধ্যে মধ্যে বোঝেন যে এটা হোমিও অ্যাগ্রাভেশন, সেটা কাম্য, তারপরে আপনা আপনি সেটা ঠিক জায়গায় চলে আসবে। আর একটা হচ্ছে ডিজিজ অ্যাগ্রাভেশন, সেটা যদি যে চিকিৎসক সে যদি এই অ্যাগ্রাভেশনগুলিকে পর্যালোচনা করে যেটা বুঝবেন এটা ডিজিজ অ্যাগ্রাভেশন না এটা হোমিও অ্যাগ্রাভেশন না এটা মেডিসিনাল অ্যাগ্রাভেশন, তখন দ্বিতীয় ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে সেই মতো ব্যবস্থা তিনি নেবেন এবং রুগীকে সুস্থ করবেন। তাই আমাদের এখানে হোমিও পদ্ধতিতে হোমিও পদ্ধতিতে আমরা যেমন ট্রিটমেন্ট দিয়ে থাকি, সেটা হচ্ছে রুগীর ট্রিটমেন্ট, not রোগ। হ্যাঁ, homeopathy treat the patient, not the disease. ডিজিজের উপরে অত গুরুত্ব আমরা দিই না, কিন্তু তার আনুষঙ্গিক অবস্থা, আনুষঙ্গিক বিষয়গুলিকে বেশি জোর দেওয়া হয়, তাই তিনি সুস্থ হয়ে ওঠেন। এখানে আশা করি আগামী দিনে ইনি আরও সুস্থতা বোধ করবেন। এবং ভিডিওটি আপনারা দেখলেন, দেখে যদি ভালো লাগে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দেবেন। আমি পরবর্তী সময়ে এনার ফিডব্যাক আরও সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরবো। এবং এই স্কিন ডিজিজ একটা মানে ভীষণ ভীষণ খারাপ ডিজিজ, যেটা মানুষ ভোগে বিভিন্নভাবে, বিভিন্ন ক্ষেত্রে এটা ভুগছেন, কিন্তু এটা কোনো স্টেরয়েড নয়, কোনো খারাপ ওষুধ কিছু চাপা দেওয়ার চিকিৎসা নয়। এই চিকিৎসার মাধ্যমে তার মন, মানসিকতা, শরীর সমস্ত দিক থেকে সুস্থ রেখে এটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট অফ ডিজিজ আমরা এটা বলতে পারি। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এনাকে সুস্থ রাখা সম্ভব। ধন্যবাদ, আপনার অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম এবং আর পাঁচজন দেখে যাতে তাদের কাজে লাগে, হ্যাঁ সেটাই আশা করি।
ঠিক আছে, হ্যাঁ, যাইলে ভালো হবে।
ভালো থাকবেন,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার।